Sadia, তুমি আমার এই খারাপ সময়ে এখনো আমার পাশে আছো। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমাকে ছেড়ে কখনো যেও না।
আমি তোমাকে কোনোদিন ছেড়ে যাব না। তুমি গরিব না বড় লোক এইটা আমার কাছে ম্যাটার করে না, আমি তোমার মনের মানুষ, সব সময় তোমার পাশেই থাকবো। অনেক হয়েছে, এখন চলো, আমার কলেজের সময় হয়ে গেছে, আমার যেতে হবে।
চলো, আমি তোমাকে দিয়ে আসি, আর আমার কাজটা হলেই আমরা বিয়ে করে ফেলবো।
তুমি নিশ্চিন্তে কাজের ব্যবস্থা করো, আমি আছি তোমার পাশে।
আমি অনেক ভাগ্যবান যে তোমার মতো একটা মেয়ে পেয়েছি।
বন্ধু, আমার আর্জেন্ট একটা কাজ লাগবো সাদিয়ারে বিয়ে করতে হইলে।
মামা, তুই যে এই মেয়ের জন্য প্যারা খাইতাছ, ওই মেয়ে কি তোরে নিয়ে সিরিয়াস?
বন্ধু, ওর মতো মেয়েই হয় না, ও অনেক ভালো রে।
মামা, মেয়েদের যে কত রূপ তা আমার জানার শেষ নাই। যাই হোক, চল উঠি।
স্যার, আমার এই কাজটা অনেক দরকার, কাজটা আমাকে দিন।
আমাদের লোক ফুল, তবুও আমি মালিকের সাথে কথা বলে দেখি। দুই লাখ চা নাস্তার জন্য দিয়ে যান।
শালা, দুই লাখটা থাকলে কি তোর কাছে কাজ চাইতে যাইতাম রে? কোন জায়গায় কাজ পাচ্ছি না, কি করব বুঝতাছি না।
তোমাকে কতদিন ধরে বলছি বিয়ে করি বিয়ে করি, তোমার কোনো খোঁজ খবরই নাই। কালকের মধ্যে আমরা বিয়ে করব, চলো।
জান, আমার বাবা মা মালয়েশিয়া গেছে আমার জন্মদিনের উপহারের জন্য গাড়ি কিনতে। বাবা এলেই আমি তোমাকে বিয়ে করব, আর কিছুদিন অপেক্ষা কর।
এই সাদিয়া, কে এই ছেলে? তুমি ওর সাথে পার্কে কি করছো?
তুই একটা গরিব, তোর সাথে বিয়ে করে আমার জীবন নষ্ট করতে চাই না। তুই তোর পথ খুঁজে নে।
এই সাদিয়া, এগুলো তুমি কি বলছো?
যা বলছি ঠিকই বলছি। আজকের পর তোর মুখ দেখতে চাই না।
গরিবের কি ভালোবাসার অধিকার নেই? হুম, কত ভালোবাসতাম তোকে। আচ্ছা ঠিক আছে, তাহলে বড়লোক হয়েই তোকে তোর যোগ্যতা দেখিয়ে দিব। কোনো জায়গায় কাজ পাচ্ছি না, এভাবে আর কয়দিন চলবো? কিছু তো করতে হবে, নয়তো এইভাবে জীবন চলবে না। আমার কাছে কিছু টাকা আছে, ওইগুলা দিয়ে একটা ছোট কাপড়ের দোকান দিয়ে দেখি। আল্লাহ, আমায় তুমি সাকসেস করে দিও। এই ব্যবসা করে কিছু হবে? সারাদিন একটাও কাপড় বিক্রি করতে পারলাম না।
কি রে ফাকুন্দা, এখন এই ঝলসা কাজ শুরু করেছিস? দেখেছিস?
তোর সাথে থাকলে আজকে আমারও এসব করতে হইতো। এখন আমি অনেক ভালো আছি।
এইসব কথা কানে দিলে চলবে না। রাস্তা থেকে এখন একটা দোকান দিছি, ইনশাল্লাহ বড় কিছু করে দেখাবো। আর বন্ধুরা, তোমরা এখনই লাইক সাবস্ক্রাইব করে দাও। এটা কত ভাই? আমি এইটা নিব। <laughs> ভাই নেন, যেটা পছন্দ, দাম বেশি না। সাদিয়া, তোমাকে ধন্যবাদ, তুমি ছেড়ে না গেলে আমি এও পর্যন্ত আসতে পারতাম না। বন্ধুরা, জীবনে বড় হতে হলে কাজে লেগে পড়ো, কোনো কাজই ছোট নয়।